ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরিং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোকপনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাত্রং দেববিশ্বরী ঈশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। ভাগ্যবার্তা মানেই পণ্ডিতজির অনুষ্ঠান, ভৃগুশ্রী জাতকের অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত, সুপ্রভাত আপনাকে।
নমস্কার। আজ থাকবে প্রথমে রাশিফল বলবো। আজ কালীকথায় থাকবে দেবী কঙ্কালেশ্বরী নিয়ে বলবো। আজ হচ্ছে কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, রাত্রি আটটা ষোলো মিনিট পর্যন্ত থাকবে। আজ হচ্ছে সুকর্মা যোগ। সুকর্মা যোগ থাকবে রাত্রি নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। রবি আজকে অবস্থান করছে সিংহ রাশির মঘা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, আজ আবার মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে সিংহ রাশির মঘা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। আজ শনি এবং চন্দ্রের কিন্তু সহাবস্থান ঘটবে কুম্ভ রাশিতে। অর্থাৎ শনিচন্দ্রের এই সহাবস্থানকে আমরা মূলত বলি বীজ দোষ। শনি এবং চন্দ্র সহাবস্থান কিন্তু কখনোই শুভ নয় এবং সেক্ষেত্রে কিন্তু সেই জাতক জাতিকা যদি জন্মকালীন কোনো জন্মছকে থাকে তাদের কিন্তু একটা মানসিক অস্থিরতা বৃদ্ধি হয় এবং শনিচন্দ্রের সহাবস্থানের ফলে যে কোনো জাতক জাতিকা যখনই জন্মছকে শনিচন্দ্রের সহাবস্থান থাকবে, সেই জাতক জাতিকার যদি চন্দ্রের মহাদশা জন্ম হয় বা তাদের যদি চন্দ্রের মহাদশা জীবনে আসে, সেই জাতক জাতিকা কিন্তু শ্লেষা সংক্রান্ত সমস্যা প্রবলভাবে আসবে। তাদের মধ্যে শ্লেষা সংক্রান্ত নানা রকম মানে শ্বাসজনিত শ্বাসকষ্টজনিত সমস্যা যাকে বলা হয়, সেই জাতীয় সমস্যা আসতে পারে। তাদের মধ্যে অ্যালার্জি জাতীয় সমস্যা আসবে, আসতে বাধ্য এবং হান্ড্রেড পার্সেন্ট আসবে তাদের, যাদের শনিচন্দ্রের সহাবস্থান আছে জন্মছকে এবং তাদের যদি চন্দ্রের মহাদশা জন্ম হয় সেটা কিন্তু একদম খারাপ এবং তাদের জীবনে কিন্তু শ্বাসকষ্ট বা শ্লেষাজনিত সমস্যা প্রবলভাবে তারা ভোগে। এবং পরবর্তীকালেও যদি তাদের দেখা যায় যে চন্দ্রের মহাদশা এসছে, মানে মানে চন্দ্রের মহাদশা জন্মগ্রহণ করলো না, চন্দ্রের মহাদশা এসছে, সেক্ষেত্রেও কিন্তু তাদের মধ্যে দেখা যায় যে নানা রকম এই প্রবণতাগুলো আসে। এবং শনিচন্দ্রের সহাবস্থানের ক্ষেত্রে দেখা যায় সেই জাতক জাতিকার মায়েরও শারীরিক সমস্যা আসে, মাও কিন্তু তাদের মায়ের ক্ষেত্রেও কিন্তু নানা রকম শারীরিক প্রতিকূলতা আসে। শনিচন্দ্রের সহাবস্থানের ক্ষেত্রে দেখা যায় তার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে মানসিক অস্থিরতা, টেনশন কিন্তু সবসময় থাকে। অর্থাৎ শনিচন্দ্রের এই বীজদোষ কিন্তু কখনোই কিন্তু শুভ নয়। যাই হোক, এবার পরবর্তী ইস্যুতে আসবো।
মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। মেষ রাশি জাতক জাতিকাদের শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং আপনাদের লাল এবং সবুজ। আজ দুই সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক প্রবল সাফল্য, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্যের যোগ, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। আজ বৃষরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। বৃষরাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আট সংখ্যার জাতক জাতিকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতিকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ এবং কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। এবং মিথুন রাশি জাতক জাতিকারা তারা ব্যবসা করছে, নানাবিধ নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে। দূরভ্রমণের ক্ষেত্রেও কিন্তু সাফল্যের প্রবল যোগ। মিথুন রাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং সবুজ এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকে দিনটি নানাবিধ সাফল্য মিলবে। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। যে কোনো নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে কর্কট রাশি জাতক জাতিকাদের সাফল্যের প্রবল যোগ। কর্কট রাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন সাফল্য। শুভ রং হচ্ছে সাদা এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। সিংহরাশি জাতক জাতিকার সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না, প্রবলভাবে অপযশ আসতে পারে। এবং সিংহরাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে নানাবিধ বাধা বিড়ম্বনার যোগ এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। সিংহরাশি জাতক জাতিকারা আজ বিশেষ করে যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। কন্যা রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। তুলারাশি জাতক জাতিকার সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। শারীরিক মানসিক প্রতিকূলতা বা প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থনাশের প্রবল যোগ। তুলারাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন সাফল্য। শুভ রং হচ্ছে সাদা এবং সবুজ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। আজ প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ।
আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। আজ আপনাদের যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকায় সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতার প্রবল যোগ, কর্মক্ষেত্রে প্রবল অপযশ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীরা ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। কুম্ভরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। কুম্ভরাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। কুম্ভরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আর সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। মীন রাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
সামনেই রয়েছে কৌশিকী অমাবস্যা আগামী দোসরা সেপ্টেম্বর। তো তার আগে বেশ কিছু চেম্বার পন্ডিতজির রয়েছে এবং সেটা অবশ্যই বাইরের চেম্বার। যেমন আগামীকালের চেম্বার রয়েছে মেচেদা, বাইশ তারিখ মেচেদায় চেম্বার রয়েছে, তেইশ তারিখ কৃষ্ণনগর, চব্বিশ তারিখ চেম্বার রয়েছে মালদা, পঁচিশ তারিখ চেম্বার রয়েছে শিলিগুড়ি, উনত্রিশ তারিখ চেম্বার রয়েছে দুর্গাপুর, তিরিশ তারিখ চেম্বার রয়েছে আসানসোল, একত্রিশ তারিখ শেওড়াফুলি এবং পয়লা সেপ্টেম্বর বোলপুর, আর দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা পণ্ডিতজি তারাপীঠে থাকছেন। রবিবার, বুধবার, শুক্রবার বারাসাতে যেমন চেম্বার থাকে থাকবে যখন পণ্ডিতজি কলকাতায় থাকছেন। যেমন আজকেই চেম্বার রয়েছে, আপনারা দুপুর একটা থেকে চারটে পাচ্ছেন বারাসাত এবং বিকেল পাঁচটা থেকে সাতটা পাচ্ছেন হচ্ছে দক্ষিণেশ্বর। আগামীকাল কিন্তু মেচেদা এবং শুক্রবার দিন কৃষ্ণনগর, শনিবার মালদা এবং রবিবার দিন শিলিগুড়ি চেম্বার রয়েছে। আমরা একটু আবার আলোচনায় চলে আসি, তার আগে একজন বন্ধু আছেন।
আচ্ছা ঠিক আছে,
নমস্কার, কে রয়েছেন?
নমস্কার দিদি, স্যারকেও পণ্ডিতজিকেও নমস্কার।
হুম হুম
নমস্কার।
আমি আমার ছেলে সম্পর্কে একটু জানবো।
হ্যাঁ, আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি আমি মুনমুন চ্যাটার্জি, আমি ডানকুনি থেকে বলছি। আর ছেলের নাম সোহম চ্যাটার্জি।
আপনার জানাশোনা কেউ এসেছিলেন নাকি না আপনি টিভিতে দেখেই মনে হলো ফোন করি?
TV তে দেখে এত ভালো লাগে ওনাকে, খুব সৎ বলে মনে হয়, এবং উনি ওনার প্রোগ্রাম এত ভালো লাগে। আমি মঙ্গলবার দিন রাত্রি নটা এবং প্রত্যেক দিন সাড়ে সাতটার সময় ওনার প্রোগ্রাম দেখি, কোনোদিন ভুল
বাহ,
আচ্ছা ঠিক আছে,
হয় না।
আচ্ছা, ছেলের নামটা কি বললেন?
এত ভালো লাগে। ছেলের নাম সোহম চ্যাটার্জি।
সোহম,
আচ্ছা, ডেট অফ বার্থ?
হ্যাঁ, উনিশে আগস্ট উনিশে আগস্ট উনিশশো পঁচানব্বই।
উনিশে আগস্ট উনিশশো পঁচানব্বই, টাইম বলুন।
উনিশশো পঁচানব্বই, হ্যাঁ, টাইম রাত্রি এগারোটা চব্বিশ, কলকাতা।
আচ্ছা, জন্ম বার কি শনিবার?
শনিবার ছিল।
আচ্ছা ঠিক আছে। বৃষলগ্ন বৃষ রাশি, রোহিণী নক্ষত্র নরগণ, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, এই ধরনের মানে বৃষলগ্ন বৃষ রাশি, বুঝতে পেরেছেন, এই ধরনের জাতক জাতিকাদের বলা হয় লগন চাঁদা যোগ, ঠিক আছে।
হুম হুম।
আচ্ছা, কারণ চন্দ্র হচ্ছে লগ্নের তুঙ্গি অবস্থায় আছে, ঠিক আছে। শনি জন্মকালীন রেট্রোগ্রেড অবস্থায় ছিল। আর জন্মছক অনুযায়ী যেটা পাচ্ছি, চতুর্থে চতুর্থপতি রবি স্বক্ষেত্রে, চতুর্থপতি পঞ্চমপতি রাজযোগে আবদ্ধ, মঙ্গল মঙ্গলের স্বক্ষেত্রে দৃষ্ট, সপ্তমে বৃহস্পতি, অষ্টম নবম দশম, দশমভাবে শনির অবস্থান, অর্থাৎ ভাগ্যপতি কর্মপতি শনি স্বক্ষেত্রেই অবস্থান করছে। এডুকেশনের জায়গা কিন্তু খুব ভালো ছেলেটির, বুঝতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ।
লগ্নের চতুর্থপতি পঞ্চমপতি রাজযোগে আবদ্ধ ছিল, চতুর্থপতি হচ্ছে রবি, রবি পঞ্চমপতি হচ্ছে বুধ, চতুর্থপতি পঞ্চমপতি রাজযোগে আবদ্ধ থাকলে সেই জাতক জাতিকার জীবনে কিন্তু এডুকেশন আসে, ঠিক আছে। তবে কি জানেন তো, এখন না ওর বৃহস্পতির দশা শুরু হয়েছে, বুঝতে পারলেন।
হ্যাঁ।
বৃহস্পতির দশাটা না ভালো নয়, হ্যাঁ। বৃহস্পতি ওকে না ওর যোগ্যতা অনুযায়ী সাফল্য দিতে চাইবে না।
আচ্ছা। হ্যাঁ।
বৃহস্পতির দশা অন্তর্দশাটা খুব সতর্ক থাকতে হবে, অর্থাৎ এই যে সময়ের মধ্যে দিয়ে চলছে, অর্থাৎ তেইশ সালের জানুয়ারি মাস থেকে ওর কিন্তু বৃহস্পতির দশা, বৃহস্পতির অন্তর্দশা শুরু হয়েছে।
হুম
এটা থাকবে পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ সামনের বছরের ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
হুম হুম
আপনার ছেলের জন্মছক ভীষণ ভালো ছক, হ্যাঁ, কারণ বৃষলগ্নের জাতক জাতিকাদের রাজ্য কারক গ্রহই হচ্ছে শনি।
হুম হুম
শনি হচ্ছে স্বক্ষেত্রে বসে আছে, হ্যাঁ, কর্মজীবনও ভালো হবে, কিন্তু বর্তমান সময়টা কিন্তু আমি ভালো পাচ্ছি না, সেই বিষয়ে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে।
হুম
এই সময়ে হচ্ছে কীরকম আসবে, মানসিক অস্থিরতা আসবে। এই সময়টায় হচ্ছে কর্মক্ষেত্রে নানাবিধ বাধা বিড়ম্বনার যোগ আছে কিন্তু, আমার কথা বুঝতে পারলেন? এবং কর্মজনিত সাফল্যের ক্ষেত্রে বাধা বিড়ম্বনা, যোগ্যতা অনুযায়ী সাফল্য পাবে না কথা।
হুম
আর পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে যে সময়টা আসবে সেটা খুব ভালো সময় আসবে। সে সময় শনির অন্তর্দশা আসবে।
হুম।
শনি হচ্ছে যেহেতু জন্মছকে রাজযোগকারক গ্রহ, শনির অন্তর্দশা খুব ভালো টাইম দেবে ওকে, হ্যাঁ।
আচ্ছা। হুম।
আর জন্মছকে আর গজকেশরী যোগ আছে, চতুর্থপতি পঞ্চমপতি রাজযোগ আছে, লগ্নপতির সাথে পঞ্চমপতি চতুর্থপতি রাজযোগে আবদ্ধ আছে। হ্যাঁ, মঙ্গল মঙ্গলের স্বক্ষেত্রে দৃষ্ট, বৃহস্পতি বৃহস্পতির স্বক্ষেত্র দৃষ্ট।
হুম
জন্মছক অতীব ভালো, কিন্তু সময়টা খারাপ।
হুম।
আপনার কি প্রশ্ন?
আমার একটু প্রশ্ন ছিল স্যার, ওর একটা সেপ্টেম্বরে একটা প্রমোশনের ব্যাপার আছে, সেইটা হবে কিনা, আর একটু বিবাহিত জীবনটা, এইটুকু প্রশ্ন ছিল আমার।
হুম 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 আচ্ছা, ম্যারেজ লাইফ সংক্রান্ত প্রশ্ন আর বিবাহের কি চেষ্টা করছেন?
প্রমোশন, হ্যাঁ, বিবাহিত, বিবাহের দিন ঠিকও হয়েছে, কিন্তু কেমন হবে?
হুম <laughs> বিবাহ দিন না, এখন তো বৃহস্পতি দশা অন্তর্দশা চলছে, এখন বিবাহের দিন। বিবাহ কবে দেবেন ঠিক করেছেন?
ভালো হবে তো? বিবাহ ফিফথ ডিসেম্বর দিন ঠিক হয়েছে স্যার।
একদম ঠিক আছে, একদম ঠিক আছে। হ্যাঁ, ওর লগ্নের সপ্তমে বৃহস্পতি আছে, ওর ম্যারেজ লাইফ সংক্রান্ত কোনো সমস্যা তো দেখতে পাচ্ছি না আমি সেভাবে।
আচ্ছা স্যার। হ্যাঁ,
হ্যাঁ, সেভাবে কিন্তু কোনো খারাপ কিছু নেই। লগ্নের এবং রাশির সপ্তমী বৃহস্পতি। আবার নবাংশ যদি আমি দেখি, নবাংশ কিন্তু সপ্তমপতি শুক্র সপ্তমী দৃষ্ট এবং সপ্তমে বুধ বৃহস্পতি। নবাংশ চার্টও ঠিক আছে। ম্যারেজ লাইফ সংক্রান্ত আর যে সময়টা আপনি বিবাহ দিতে যাচ্ছেন, এই সময়টা বিবাহের পক্ষে, বৃহস্পতি দশান্তদশা বিবাহের পক্ষে শুভ। হ্যাঁ, তবে কর্মজীবন সংক্রান্ত কিছু প্রতিকূলতা আসতে পারে, কিন্তু আগামী দিন খুব ভালো। ছেলেটির কর্মজীবন খুব ভালো হবে আগামী দিন, অর্থাৎ পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে। আর কি প্রশ্ন আছে আপনার, বলুন।
ও বিটেক করে এমবিএ করছে পুনে থেকে, সিম্বাসিস থেকে, হুম, এবং কোম্পানি করাচ্ছে সেটা, আর ভালো কোম্পানিতে চাকরিও করে, কিন্তু একটা প্রমোশনের জন্য ওর খুব প্রয়োজন ওটা।
হুম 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 আচ্ছা, প্রমোশন পাবে। শনির অন্তর্দশা, শনির অন্তর্দশা ওকে দারুণ সাফল্য দেবে, আপনি নিশ্চিত থাকতে পারেন।
পাবে তো? ওটা পঁচিশ সালে ওর হবেই, কিন্তু এখনো চেষ্টা করছে যদি এই এই সেপ্টেম্বরে হয়,
এই সেপ্টেম্বরটা কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, হ্যাঁ, কারণ এই সেপ্টেম্বরটা বৃহস্পতির দশা অন্তর্দশা এবং গোচরও কিন্তু অনুকূলে নেই ওর। আমার কথা বুঝতে পেরেছেন? আর বর্তমানে এই সেপ্টেম্বর মাসের ক তারিখে, এবার পুরো সেপ্টেম্বর মাসটাই বলছেন তাই তো?
হ্যালো,
মধ্যে ওদের প্রমোশনটা হয়।
আচ্ছা,
মানে দু হাজার পঁচিশে গিয়ে ওর হবে, ও সেটা চাইছে সেপ্টেম্বরের মধ্যে যাতে হয়ে যায়।
চোদ্দোই সেপ্টেম্বরের আগে হলে হতে পারে, নচেত নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত কত?
চোদ্দোই সেপ্টেম্বর, চোদ্দোই সেপ্টেম্বরের আগে হলে হতে পারে, তারপরে হলে কিন্তু হবে না, একদম নিশ্চিত থাকতে পারে।
আচ্ছা আচ্ছা স্যার। আচ্ছা, আমি আপনাকে জানাবো স্যার যদি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর আপনি বিবাহিত জীবন, বউ ভালো হবে তো?
ম্যারেজ লাইফের জায়গায় আমি কোনো সমস্যা পাচ্ছি না, কোনো দোষ থাকলে তো ম্যারেজ লাইফে সমস্যা আসবে, কথা বুঝলেন? আর ও যার সঙ্গে বিবাহ হচ্ছে সেই মেয়েটি কর্মরতা নাকি?
আচ্ছা স্যার, আপনার উপর অনেক আশ্বাস করলাম। হ্যাঁ, কর্মরতা,
হ্যাঁ, আচ্ছা, ভালো বংশে বিয়ে হবে, বিয়ে হয়, বিয়ে হবে কিন্তু ওর।
কর্মরত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং উচ্চশিক্ষিতা ভালো বংশে কর্মরতা মেয়ের সাথে বিবাহ, কারণ ওর জন্মছকে সপ্তমে বৃহস্পতি আছে এবং সপ্তম পতিও কিন্তু অশুভ নয়।
হ্যাঁ। হুম।
ঠিক আছে?
হুম হুম।
যাই হোক, আর গজকেশরী যোগটা সৃষ্টি হয়েছে লগ্ন এবং সপ্তম ভাবকে ধরে। ম্যারেজ লাইফে হ্যাপি হবে, নিশ্চিত থাকুন, কোনো ভয়ের কিছু নেই।
আচ্ছা, কি শান্তি পেলাম স্যার আপনার কথা শুনে, আপনাকে তো ভীষণ বিশ্বাস করি।
না না, আমি নিশ্চিত থাকুন, আমি আজে বাজে ভয় দেখাই না, যদি সমস্যা থাকে বলে দিই মুখের উপর। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আপনি আপনার ছেলেকে নিয়ে টেনশন করবেন না, খুব ভালো ছক, খুব ভালো পেয়েছি, সকালবেলা একটা ভালো ছক পেয়েছি। আচ্ছা,
সঙ্গে থাকুন, ধন্যবাদ। আর আপনি যদি মনে করেন ডানকুনিতে আপনার বাড়ি, আপনার দক্ষিণেশ্বর বাড়ির কাছাকাছি, একবার দেখিয়ে নেবেন, জটক বিচারটা করিয়ে নেবেন, তাহলে আরও আপনি নিশ্চিন্ত হবেন।
আর যারা যে সমস্ত ছেলে মেয়েদের লগন চাঁদা হয়, হ্যাঁ, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় তারা কিন্তু মানে জীবনে সাফল্যই পান।
পায়।
হ্যাঁ, দেখুন, কোনো বার তিথিতে জন্মগ্রহণ করলে যে খারাপ হবে সেটা কিন্তু নয়, যে শনিবার জন্মগ্রহণ বলে তার জীবনে কিছু হবে না, বা রবিবার জন্মগ্রহণ করে তার জীবনে অমাবস্যা জন্মগ্রহণ, এটা একদম ভুল।
হুম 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 হুম। না, অনেকেই বলেন অমাবস্যাতে,
অমাবস্যায় জন্মগ্রহণ করলে
না এরকম তো আমি শুনেছি যে অমাবস্যায় জন্মগ্রহণ করলে সে কালো হবেই, পূর্ণিমাতে জন্মগ্রহণ করলে সে ফর্সা হবে, এটা পুরো মিথ, এটা একদম।
না না, এটা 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 সম্পূর্ণ ভুল। অমাবস্যায় জন্মগ্রহণ করলে অনেক সময় দেখা যায় সেটা রচযোগ হয়, সেই যোগের জাতক জাতিকারা দারুণ উন্নতিও করে।
হুম।
আমি আমি দেখেছি, মানে বহু রাজনৈতিক ব্যক্তির জন্মছক দেখেছি, বহু সাহিত্যিকের জন্মছক দেখেছি, তাদের জন্মছকের এই ধরনের যোগ আছে। ওই অমাবস্যায় জন্ম রচযোগ, রচযোগের হচ্ছে সবাই সাফল্য পাবে তা নয়, রচযোগটা দেখতে হবে কীভাবে হয়েছে তার লগ্ন থেকে, হ্যাঁ, সেইভাবে কিন্তু বিচার করতে হয়। এবং রচযোগের কবে সে সাফল্য পেতে পারে, রচযোগ একটা মানে তার অনুকূল দশান্তদশার ব্যাপার থাকে, সেগুলো দেখে কিন্তু বিচার করতে হয়। সবাই যে ওই অমাবস্যায় জন্ম, পূর্ণিমা জন্ম, শনিবার জন্ম, সে আবল তাবল যে কথাবার্তা, এগুলো সম্পূর্ণ ভুল। অ্যাকচুয়ালি হচ্ছে ছক এখানে কি বলছে, অর্থাৎ ভগবান যার যখন জন্মগ্রহণ করবে তার জন্মছকে গ্রহগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দেবে, সেই সাফল্য পাবে। এই যে ছেলেটির জন্মছকে কত সুন্দরভাবে গ্রহগুলো সাজিয়ে গুছিয়ে দিয়েছে, ভগবান পাঠিয়েছে, অত সাফল্য এসছে, আগামী দিনও সাফল্য আসবে।
এবং উনি যে সংস্থার কথা বললেন, যে নামটি বললেন, পুনের একটি ইনস্টিটিউট, এটা ভীষণ ভারত বিখ্যাত একটি ইনস্টিটিউট, সেইখান থেকে সকলে চান্স পান না।
হ্যাঁ, হুম, হ্যাঁ।
ছেলেটি অত্যন্ত ভালো আর কি একটা ছেলে। আচ্ছা, আমরা এবার চলে যাব আজকের আলোচনাতে।
আচ্ছা, আজকে থাকবে কঙ্কালেশ্বরী মন্দির নিয়ে বলবো, অর্থাৎ বর্ধমানের কঙ্কালেশ্বরী মন্দির আমি নিজেও অনেকবার গিয়েছি। বর্ধমানের অন্যতম এক জাগ্রত এবং ঐতিহাসিক মাতৃমন্দির হল কঙ্কালেশ্বরী কালী মন্দির। এই প্রাচীন কালী মন্দির নিয়ে রয়েছে একাধিক কিংবদন্তি এবং অলৌকিক ঘটনা, যা নিয়ে আজকের কালীকথায় আলোচনা করব। আজ থেকে কয়েকশো বছর আগে বর্ধমানে থাকতেন কমলানন্দ নামে এক মাতৃ সাধক।
তন্ত্র বিশারদ হিসাবে তার বেশ খ্যাতি ছিল। শোনা যায় তিনি একবার মায়ের স্বপ্নাদেশ পান। স্বপ্নে আদেশ হয় যে দামোদর নদের তীরে শিলারূপে দেবী কালী অবস্থান করছেন এবং তিনি যেন সেই মাতৃমূর্তি উদ্ধার করে আনেন এবং মন্দির প্রতিষ্ঠা করে সেই মূর্তি স্থাপন করে পুজো শুরু করেন। স্বপ্নাদেশ অনুযায়ী তিনি দামোদর নদের তীরে গিয়ে ঘোর কৃষ্ণবর্ণের সেই পাথরটি উদ্ধার করেন। সেই পাথরের দেবী মূর্তি খোদাই করা ছিল। পাথরের এই দেবী মূর্তি পেয়ে তিনি বর্ধমানের তৎকালীন মহারাজ বিজয়চাঁদ মহাতাবকে খবর দেন। তারপর রাজার উদ্যোগে সেই মূর্তি মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। সেই কৃষ্ণবর্ণের পাথরের খোদাই দেবী কঙ্কালের মতো দেখতে, তাই নাম হয় কঙ্কালেশ্বরী কালী। দেবী এখানে অষ্টভুজা, শায়িত শিবের নাভি থেকে উৎপত্তি হয়েছে পদ্মের, সেই পদ্মের উপর দেবী বিরাজমানা। দেবী মূর্তির সাথে একটি হাতিও লক্ষ্য করা যায়। সবথেকে আশ্চর্যজনক বিষয়, পাথরের কালী মূর্তিতে মানব শরীরের সব শিরা, উপশিরা এবং প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ নিখুঁতভাবে খোদাই করা আছে। বিশেষ বিশেষ অমাবস্যা তিথি এবং প্রতি কালী পুজোয় এখানে অসংখ্য ভক্তের সমাগম হয়। সেই সময়ে এখানে প্রায় কুড়ি হাজার ভক্ত অন্নভোগ গ্রহণ করেন। চামুণ্ডা মতে পুজো হয়, তবে শুরু থেকে বলি প্রথা এখানে নেই। আগামী দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা, ওই দিনও কিন্তু আমি তারাপীঠে থাকবো। বহু পুজো কিন্তু অলরেডি চলে এসছে, বহু পুজো। কারণ একটাই ব্যাপার যে আমি তো মানে সর্বদা সততার সাথে গ্রহদোষ খণ্ডন করি। আপনারা প্রত্যেকেই দেখেন, মানে প্রতিটি অমাবস্যায় আমি ওখানে গিয়ে নিজে উপস্থিত থেকে করি। এবং এই অমাবস্যায় কিন্তু বিশেষভাবে পুজো করব। এই অমাবস্যায় আমার অনেক সাধুরা আসবেন ওই কৌশিকী অমাবস্যায় তারাপীঠের মহাশ্মশানে, এবং দুপুর বারোটা থেকে পুজো শুরু হবে এবং অনেক পুরোহিত এবং সাধুরা থাকবেন। কারণ এটা করার মূল কারণ হচ্ছে এটা আমি সম্পূর্ণ একটা ভিডিও করে রাখবো আগামী দিনের জন্য। এই ভিডিওটা আপনারাও দেখতে পাবেন, ইউটিউবে আমি ছাড়বো এই ভিডিওটি। আর মানে আপনারা যারা চেষ্টা করবেন বা চিন্তা করছেন আসবেন, এখন থেকে কিন্তু যোগাযোগ করুন, আসুন ওই তারাপীঠের মহাশ্মশানে। ওই দিনে কিন্তু পূজায় আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারেন। এবং গ্রহদোষ যদি কাটাতে চান কিন্তু সামনে কিন্তু ক্লোজ করে দেবো, কারণ অনেক পুজো পড়ে গেছে। এবং যে সমস্ত চেম্বারগুলো আমার খোলা আছে তাদের জন্য এক খোলা থাকবে শুধু, আর যারা আগে দেখিয়েছেন সম্পূর্ণভাবে ক্লোজ করে দেবো দু তিন দিনের মধ্যেই। অতএব এখনও চিন্তা ভাবনা করে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
আমাদের হাতে তো সময় নেই বললেই চলে। আরেকবার একটু বলে দেওয়া, যেহেতু কৌশিকী অমাবস্যা, আগামীকাল থেকে বেশ কয়েকটি বাইরের চেম্বার। আগামীকাল চেম্বার রয়েছে মেচেদা, তেইশ তারিখ শুক্রবার দিন কৃষ্ণনগর, চব্বিশ তারিখ শনিবার মালদা, পঁচিশ তারিখ রবিবার দিন পাচ্ছেন শিলিগুড়ি, পরবর্তী উনত্রিশ তারিখ দুর্গাপুর, তিরিশ তারিখ আসানসোল, একত্রিশ তারিখ শেওড়াফুলি, এক তারিখ বোলপুর এবং দু তারিখে পন্ডিতজি তারাপীঠেই থাকছেন। অনেক ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।